এখান থেকে প্রাথমিক একটা লার্নিং, এটা যোগাও বলা যায়, এটা সর্বজাতিতেই যোগা আছে, এক এক জাতিতে, কিন্তু এটা দিয়ে আপনি প্রাথমিক শারীরিক সুস্থতা থাকে। কিন্তু আপনি যখন ফুটবল খেলতে যাবেন, ক্রিকেট খেলতে যাবেন, তখন এই যোগা দিয়ে আপনি পারবেন না। তার চেয়ে আরো কঠিন যোগাতে আপনাকে যোগ ব্যায়াম করতে হয়, মনস্থির করতে হয়। এই মনস্থিরটা করার জন্য, আপনার নিজেকে কোল্ড করার জন্য গুরু ধ্যানই সর্বশ্রেষ্ঠ যোগ। এবং এই গুরু ধ্যানের ভিতরে বাবা উলঙ্গ কথা একটা বলতেন যে বাবা, দুটা চামড়ায় ঘষাঘষিতে যদি একটা আস্থা মানুষ তৈরি হয়, গুরু আর শিষ্যের যে ঘষাঘষি ধ্যানে, তাতে কি কিছু হয় না? সেখানে অনেক কিছু তৈরি হয়। প্রকৃতির যে বিধানগুলো, আমরা বিধানগুলো লঙ্ঘিত করি। আপনি কুমড়া গাছটা, লাউ গাছটার প্রথম পুরুষ ফুল আসে, তাহলে পুরুষ আগে, নারী ফুলটা পরে আসে। প্রকৃতির আপনি যখন কাজ করবেন, প্রত্যেকটা বিষয়ে গবেষণা করবেন, দেখবেন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়। একটা মুরগা মুরগি দেখবেন, মুরগি মিলা পর্যন্তই তার সীমাবদ্ধতা। বাচ্চাটা ডিমটা ফুটাচ্ছে, পাড়তেছে মুরগি, ডিমটাকে সে বাচ্চাটা লালন করছে মুরগি, ঠিক আছে। গায়ের বাছুরটা গাভীর সাথেই থাকে, মার সাথেই থাকে, ষাঁড়ের সাথে থাকে না। সৃষ্টিতে ষাঁড়ের একটা রূপ, জেন্ডার বিষয়টা যারা বুঝেন যে নারী এবং পুরুষের একটা বিষয়। দাঁড়ি কথা বলে না, চুল কথা বলে না, বেশভূষায় কথা বলে না, তাহলে এগুলো কি করে নবীর সুন্নত হয়? এগুলো তো নবীর সুন্নত বলে চালাই দিচ্ছি আমরা। অথচ কোরআন বলতেছে সুন্নাত আল্লাহ লা তাবদিলা, আল্লাহর সুন্নতের পরিবর্তন পরিবর্তন হয় না। তাহলে যেটা পরিবর্তন পরিবর্তন করা হয় সেটা তো আর আল্লাহ নবীর সুন্নত হতে পারে না, আল্লাহ সুন্নত হতে পারে না। তাহলে যারা এই কথাগুলো শিক্ষা দিচ্ছে তারা ভুল শিক্ষা দিচ্ছে। মূল কোরআনে যে জবর পেশ জয়জম নাই, তাইলে আমরা সারাদিন এই হরকতগুলো বাচ্চাদেরকে, ছোট শিশু বাচ্চাদেরকে পড়াচ্ছি, তাদেরকে সময় নষ্ট করতেছি, তাদের মেধা নষ্ট করতেছি, কি জন্য? এটা ইউসুফ বিন হাজ্জাজ যে 1,20,000 লোককে হত্যা করছে তার শাসন আমলে নির্বিচারে, সেই লোক ইনক্লুড করেছে। তো এগুলো আমরা শিখছি, আমাদেরকে শেখানো হচ্ছে সোয়াব নামক বস্তু। এখন সোয়াব যে কি এটা আমি নিজেই বুঝি না। এই সোয়াব দিয়ে কি করবো আমরা?
বিজ্ঞান ভালো, প্রথমে বলছি, বিজ্ঞানের আবিষ্কারও ভালো, কিন্তু সেটা যখন বাণিজ্যিক হয়ে যায়, অতি মুনাফালোভীদের হাতে পড়ে, তখন এটার চেয়ে করাপ্টেড বিষয় আর কিছু নেই। আজকে আমরা সেই বিজ্ঞানের অপব্যবহারের শিকার সারা পৃথিবী। ও আমরা একা না, এখন তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই যারা এগুলোর আবিষ্কার ইয়ে করে এগুলোকে প্রয়োগ করেছেন, তাদের দ্বারা এখন তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা যারা করি নাই তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের তো অর্থবিত্ত আছে, তারা লুণ্ঠন করে সারা পৃথিবীকে, তারা ইউরোপ সারা পৃথিবীকে লুণ্ঠন করে তারা বিত্ত বৈভবের মালিক, আমেরিকা সারা পৃথিবীকে লুণ্ঠন করছে। কিন্তু আমরা যারা এই তৃতীয় বিশ্বের দেশের মানুষগুলো শ্রম ঘাম দিয়ে অর্থ কামাচ্ছি, সেই অর্থের উপরও তারা আমাদের ভাগ বসাচ্ছে। আবার আমরা রাজনীতির নামে আমরা নিজেরা নিজেরাই গুতাগুতি করছি, যেখানে ঐক্য হবো এই ব্যাপারে, কিন্তু আমরা ঐক্য হতে পারছি না। ব্যক্তিগত স্বার্থগুলো আমাদেরকে এত বেশি ঝেঁকে ধরেছে যে আমরা এর থেকে বের হতে পারছি না। আজকে আস্তে আস্তে চিন্তা করলাম, গত বছরও আসছি 1.5-2 ঘন্টা বেশি সময় লাগতো, এখন 1.5-2 ঘন্টা সময় কম লাগছে। পদ্মা সেতুটা হয়ে গেলে আরো 1.5-2 ঘন্টা আমাদের সময় কমে যাবে, তার মানে কি 3 ঘন্টা? 3 ঘন্টা একটা লোকের সময় বেঁচে যাওয়া মানে বিশাল বিষয়। এটা কি আপনি ক্যালকুলেটর বা সুপার কম্পিউটারও হিসাব করে কুল কিনারা পাবেন না। উন্নয়ন হচ্ছে ঠিক আছে, কিন্তু আমরা ঐক্য হতে হবে। আমাদের এই ভৌগোলিক সীমায় আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা আত্মশুদ্ধি করতে পারছি না। যতক্ষণ আত্মশুদ্ধি না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন হতে পারবো না। আমি আত্মদর্শন করার আগে আমি স্বাধীন না, কারণ আমি নিজের সিদ্ধান্তই তো নিতে পারবো না, আমি অন্যের সিদ্ধান্তের উপরে প্রভাবিত হব। আর যখন একজন আত্মদর্শী